ডাইনির সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর থানার হরিশরা গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতদের নাম লদকি কিসকু ও ডলি সোরেন। জানা যায়, শুক্রবার রাতে দুজনকেই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে বেধড়ক পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর দুজনকে গ্রাম সংলগ্ন সেচ নালার জলে ভাসিয়ে দেওয়া হয়। এই ঘটনায় ইতিমধ্যে আটক করা হয়েছে ছজন ব্যক্তিকে। এ বিষয়ে অভিযুক্ত এক ব্যক্তির স্ত্রী সুরমিলা মাড্ডি ঘটনার কথা স্বীকার করে নিয়ে জানান, গ্রামের সকলে মিলে ওই দুই মহিলাকে পিটিয়ে মেরেছে।
চিৎকার করছে বিয়ে সবাই বলছে ইয়ে বাঁচা বাঁচা, তাই বলছে গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে। দিয়ে বলছে দেবান সিং আমার ছেলে কি হলো?
কতজন মিলে মেরেছে ওকে?
হ্যাঁ, গায়ের সব
কতজন মিলে মেরেছে?
কুসংস্কারে আচ্ছন্ন মন নিয়ে ঘটানো এই ঘটনায় অভিযুক্ত পরিবারের বিন্দুমাত্র অনুতাপ শোনা গেল না তাদের গলায়, বরং তাদের বক্তব্য, মারব না তো কি করব।
ঘরে আমার ছেলে ক্ষতি করবে তা মারবো না নাকি? হ্যাঁ, মারবো না? হ্যাঁ হ্যাঁ, ডাকিনি মারবো না নাকি?
বিষয়টি জানাজানি হতেই গ্রামে পৌঁছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় যুক্ত থাকার সন্দেহে ছজনকে গ্রেফতার করার পাশাপাশি পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। এই ঘটনায় মৃতার মেয়ে তার মায়ের সাথে হওয়া নৃশংস ঘটনার বিচার চেয়ে অভিযুক্তদের শাস্তির দাবি করেছেন।
তুলে নিয়ে গেছে, কিছু লোককে ইয়ে করলো না, জানাইলো না তোমার মা এইরকম ফোকাস বটে না ডাইনি বটে, কিছুই জানতে পারলো না। আর নিজের মনে এইসব করলো আমাদের ওপর। আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই গ্রাম থেকে তাড়ানো চাই, আমরা ওইটাই চাইছি। আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার। আপনারা এখন আমাদের সাথে থাকুন।
যদিও ওই ঘটনার পর পুলিশে অভিযোগ জানালে পরিবারকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে ক্রমাগত অভিযুক্ত এবং অভিযুক্তদের পরিবারের তরফ থেকে।
দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
আমাদেরকে ভয় দেখাচ্ছে। কাল সকালে বলছে যে থানা যাস না, ইয়ে কমপ্লেন করিস না, না হলে পরে বুঝবি, তাই আমাদেরকে বলছে।
কাল সকালে জেল থেকে আসলে আমরা এই গ্রামে
এই গ্রামে থাকতে দেবো না।
তা আমাদেরকে বলছে ইয়ে ইয়ে চাপা দাও, চাপা দাও, তাই কি চাপা দেবো?
থাকতে দেব না,
আমাদের জনম মা বটে, হ্যাঁ, কি করে চাপা দেবো বলো তো?
আমাদের দয়া লাগবে না।
ঘটনাকে কেন্দ্র করে গ্রামে আতঙ্ক থাকায় পুলিশি টহলদারি চলছে গ্রাম জুড়ে। তবে আধুনিক যুগে দাঁড়িয়ে মানব সভ্যতার এই অন্ধকার দিক দেখে শিউরে উঠছে সভ্যতা। birbhum থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.